Hello hello hi hello, কেউ কি লাইভে আছো? হ্যালো হাই, এটা আমার সেকেন্ড লাইভ। তো আমি এটা দুপুরে পোস্ট করেছিলাম যে আমি আজকে লাইভে আসবো। তো কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে লাইক করো, নাহলে আমার এখানে নাম শো করবে না। হ্যালো হাই, কি করছো সবাই, কেমন আছো? তো কেউ যদি লাইফে থেকে থাকো তো প্লিজ জয়েন হও, কেউ যদি অ্যাক্টিভ থেকে থাকো তো জয়েন হও, তো জয়েন হও প্লিজ। হাই, হ্যাঁ হ্যাঁ, কি করছো সবাই, কি করছো? হ্যালো, আমি আজকে নটা পর্যন্ত লাইভে থাকবো। হ্যালো হাই, তো আমি আবারও বললাম যে এটা আমি দুপুরে পোস্ট করেছি, আমি জানি অনেকের কাছেই এটা হয়তো যায়নি, তো তাও আমি হচ্ছে লাইভে এলাম। তো কেউ যদি থেকে থাকো জয়েন হও। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে, কেউ কে কোথা থেকে দেখছো সে কমেন্টে বলো। আর কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে তো সেটাও বলতে পারো। হ্যালো, কোথা থেকে দেখছো? Hello hi, hello hi hi hi. তো কে কোথা থেকে দেখছো সেটা বলো। হাই হ্যালো, হ্যাঁ এটা আমি দুপুরে, আমার নাম হচ্ছে মৌলি বারুই। কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে বলো। আর কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও বলো। আমি জিজ্ঞাসাটা যেন ভালো হয় তো তাহলে আমি সেটা রিপ্লাই অবশ্যই দেব।
আমি ভালো আছি। Okay bye, good night, good night. কোথা থেকে দেখছো বলবে সবাই। কারোর যদি কোনো, আবারও বলছি আমি, কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে তো সে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। Okay bye, good night, good night. आप कैसे हो? हम अच्छी हो। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর সবাই প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকো। Hello, hi hi, okay, good bye, good night. Hello, hi, কি করছো সবাই, কেমন আছো? হাই, কি করছো, কেমন আছো? গরম কেমন পড়েছে বলো? হ্যালো, হাই, সবাই কি করছো, কেমন আছো? গরম কেমন পড়েছে বলো? হাই হাই, কি করছো রূপাদি, কেমন আছো সবাই বলো? গরম কেমন পড়েছে, কে যে যেখান থেকে দেখছো তার বাড়ির ওখানে গরম কেমন পড়েছে? দুজন দুজন দেখছো তো। হ্যাঁ ঠিক আছে বলো। হাই, বাকিটা লাইভ ছাড়বো। ওকে, গরম কেমন পড়েছে বলো? হাই, এর পরের বার থেকে লাইভে আসলে আমি আগের দিন অবশ্যই পোস্ট করব। আমার এটা হুট করে লাইভে আসা, মানে আমি দুপুরবেলা আর কি পোস্ট করেছি, আমি এবার থেকে আগের দিন পোস্ট করে দেবো আমি কবে করে লাইভে আসবো। আর কিছুটা হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি লাইভে কদিন ধরে আসতে পারিনি। আমি আসার চেষ্টা করেছি বাট আসতে পারিনি।
আমি বলেছিলাম যে আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, আমি আমার ফার্স্ট লাইফে বলা আছে যে আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে হচ্ছে লাইফে আসবো, কিন্তু আসতে পারিনি আমি কদিন ধরে, কারণ আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য। হ্যালো, হাই হাই, কি করছো সবাই, কেমন আছো? কারোর কোনো জিজ্ঞাসা থাকলে সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। আমি আবারও বলছি, কারোর কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারো। Hello, hi hi hello, hi. আমার এখানে একজনকে দেখাচ্ছে, একজনই কি আছো? একটু আগে কুড়ি জন দেখাচ্ছিল, বাট এখন একজন দেখাচ্ছে। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে বলে দাও। আমি আবারও বলছি যে আমি রিপ্লাই করব। আর আমি আবারও বলে দিচ্ছি যে আমি এর পরের বার লাইভগুলোতে আমি আগে থেকে বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা আমি দুপুরে পোস্ট করেছি। এর পরের বার লাইভগুলো আমি বেশিক্ষণ থাকবো না। এর পরের বার লাইভগুলো আমি হচ্ছে বলে দেবো আগের দিনকে। আমার ফার্স্ট লাইফে আমি বলেছিলাম যে আমি প্রত্যেকদিন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবো, বাট আমি আসতে পারিনি কিছুদিন ধরে, সেটা আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য। কখনো কখনো নেটওয়ার্ক কেটে যাচ্ছে, ঠিক আছে? তো হ্যালো, তোমরা আমার ব্লগ ডেলি ব্লগ দেখতে চাও না তোমরা আমার ফানি ভিডিও দেখতে চাও না তোমরা আমার শর্ট ভিডিও দেখতে চাও না মিনি ব্লগ দেখতে চাও, তো প্লিজ এগুলো একটু বলো। কীরকম ধরনের ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, কোন টাইমে ভিডিও দিলে তোমরা দেখতে পারবে, তো বলো কোন টাইমে কীরকম ভিডিও দিলে তোমরা তোমাদের সুবিধে মতন দেখতে পারবে, বা তোমাদের সুবিধের টাইমে আমি ভিডিও পোস্ট করার চেষ্টা করব, এগুলো যদি বলো। Hello, hi.
Hello hi, hello hi. কেউ যদি দেখে থাকো তাহলে লাইভটাকে লাইক করো, কারণ না হলে আমার এখানে নেম শো করছে না। আমি আবারও বলছি, তোমরা আমার কাছ থেকে কোন টাইমে ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই বলবে। আমি কোন সময় ভিডিও দিলে তোমাদের দেখতে সুবিধা হবে সেটা বলো। Hi, hello, hello, hi. কারোর কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই করে করো, আমি অবশ্যই সেটাকে রিপ্লাই করার চেষ্টা করব। Hello, hi, hi, hello, hello, hi. কারোর কোনো জিজ্ঞাসা থাকলে সেটা বলো, আমি অবশ্যই সেটা রিপ্লাই করব। Hello, hi, hi, hello. আমার আমি আবারও বলছি, কারোর কোনো জিজ্ঞাসা থাকলে সেটা করো, আমি রিপ্লাই করব। তুমি কোন টাইমে লাইভে এলে তোমরা আমার লাইভ জয়েন করতে পারবে সেটাও কমেন্টে বলো, আমি তাহলে সেই টাইমে লাইভে আসবো।
হাই হ্যালো, আমি কোন টাইমে লাইভে আসলে তোমরা আমার সাথে লাইভে এসে গল্প করতে পারবে তো বলো, আমি সেই টাইমে লাইভে আসবো। লাইভে তো গল্প করার জন্যই মানুষ আসে, তাই না? তো গল্পই যদি লাইভে না করতে পারি তাহলে লাইভে এসে কি করবো? তো তোমাদের কোন টাইমে তোমরা গল্প করতে পারবে সেই টাইমে আমি লাইভে আসবো। আমি আবারও বললাম, আমি এবার বেরিয়ে যাব লাইভ থেকে। Hi hello hello hi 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 hello. যারা যারা এখনো পর্যন্ত লাইভ জয়েন করোনি তারা ঝটপট লাইভটা জয়েন করো। হাই হ্যালো হাই, যারা যারা লাইভ জয়েন করোনি তারা তারা লাইভ জয়েন করো। আমি আবারও বলছি, যাদের যে কোনো কোয়েশ্চেন করলে আমি সেটা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। হাই হ্যালো, আর আমি কোন সময় লাইভে আসলে তোমাদের সুবিধে হয়, তোমরা এসে গল্প করতে পারবে, তো প্লিজ এগুলো আমাকে বলো। কোন সময় আমি ভিডিও পোস্ট করলে হচ্ছে তোমরা দেখতে পারবে, সেগুলো আমাকে কমেন্টে বলো বা লাইভে এসে বলো, আমি সেই টাইমে ভিডিও পোস্ট করব। তোমরা আমার কাছ থেকে কিরম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে বলো। হাই হ্যালো হাই, আর সবাই লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আশা করছি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারবো, ভালো ভালো ফানি ভিডিও আনতে পারবো। হ্যালো হাই হাই হ্যালো, তোমরা কি আমার ফানি ভিডিওগুলো দেখতে পছন্দ করো না আমার ডেইলি লাইফস্টাইল দেখতে পছন্দ করো? সরি, না তোমরা আমার ব্লগ দেখতে পছন্দ করো? এরকম ধরনের যদি রিলেটেড কোনো ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও, বা কোনো কিডস ভিডিও দেখতে চাইলেও আমি তোমাদের সাথে কিডস ভিডিও শেয়ার করতে পারি। তোমরা যদি বলো যে আমার চ্যানেলটাকে চ্যানেলটাতে কিডস ভিডিও আপলোড করতে, আমি সেটাও করতে পারি। তোমরা আমার কাছ থেকে কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা বলো। Hi hello, তো আমি এবারে লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ আমি এটা যেহেতু দুপুরে বলেছিলাম তো সেই জন্য দশ থেকে কুড়ি মিনিটের জন্য এসেছিলাম। আমি এটা আগের দিন বলিনি, আমি আমার ফার্স্ট লাইভটা আগের দিন বলে রেখেছিলাম, ঠিক আছে? তো অনেকেই জয়েন হয়েছিল ওই লাইভে। তো এটা যেহেতু আমার না বলে আসা, আমি এবার থেকে নেক্সট বার থেকে আমি লাইভে আসলে আমি অবশ্যই বলে আসবো, ঠিক আছে? তো আগের দিন আমি অবশ্যই তোমাদের সাথে ছোট্ট একটা মেসেজ দিয়ে দেবো যে আমি কবে করে লাইভে আসছি, ঠিক আছে? তো যখন করে আমি আগের দিন করে লাইভে আসার মেসেজ দেবো সেটা আমি অনেকক্ষণ লাইভে থাকবো, আর যেটা দিনের দিন দেবো সেটা আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ দিনের দিন লাইভে থাকলে আমি দেখছি যে অতটা কেউ লাইভ জয়েন করছো না। আমার মনে হচ্ছে তাহলে আগের দিন দিয়ে দেওয়াটাই ভালো। হাই হ্যালো, আবারও বললাম। তো এবার আমি হচ্ছে লাইভ থেকে বেরিয়ে যাব। তো চলো আজকের মতন টাটা, শুভরাত্রি সবাইকে। আর সবাই কোথাও থেকে দেখছো সেটা কমেন্ট করবে। আমার এখানে আজকে কোশ্চেন আছে, কারোর যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনটাও করতে পারো। কে কোথা থেকে কোন টাইমিং চাইছো সমস্তটাই আমার ওখানে করতে পারো, আমি সমস্তটাই রিপ্লাই করার চেষ্টা করব। চেষ্টা না রিপ্লাই নাও পারলে আমি হচ্ছে তোমাদেরকে সেই টাইমিংয়ে ভিডিও দেব বা লাইভে আসবো। তোমরা শুধু একটু বলো, একটু জয়েন হও। তো চলো আজকের মতন টাটা। আর আজকে না বলে লাইভে এসেছি, তাও অনেকে এসছো, দেখে ভালো লাগলো সত্যি। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো চলো।